আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আসুন আমরা সবাই মিলে জেনে নিই পিতামাতার জন্য কিভাবে দোয়া করতে হয়। আল্লাহ তাআলা পিতামাতার জন্য একটা স্পেশাল দোয়া দিয়েছেন, যেটা আমরা অনেকেই জানি না। আসুন সবাই মিলে পড়ি। এখানে লেখা আছে, আমার সাথে সবাই পড়ুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।